রাধে রাধে Radha krishna চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আপনাদের যাদের বাড়িতে লাড্ডু গোপাল আছে, তো লাড্ডু গোপালকে খুশি করতে এবং সংসারে সুখ সমৃদ্ধি নিয়ে আসতে সপ্তাহে আলাদা আলাদা ভোগ নিবেদন করুন। দেখবেন আপনার নাড়ু গোপাল খুশি হবে এবং সংসারে সুখ সমৃদ্ধ পেতে ভরে উঠবেন। অনেক হিন্দু বাড়িতে শ্রীকৃষ্ণের ছোটোবেলা রূপে নাড়ু গোপাল হিসেবে কিন্তু পুজো করা হয়। বাড়িতে গোপাল থাকলে তার পুজোর বিশেষ তিথি আজ জেনে নেন। সপ্তাহে তাকে কোন দিন কি নিবেদন করবেন। কৃষ্ণের অষ্টমতম অবতার শ্রীকৃষ্ণের ছোটবেলা রূপকে নাড়ুগোপাল বা নাড়ুগোপাল নামে পুজো করা হয়ে থাকে। যে বাড়িতে নাড়ুগোপাল থাকে সেই বাড়িতে তাকে পরিবারের সদস্য রূপে দেখা যায়। বাড়িতে একটা ছোট্ট বাচ্চা থাকলে তাকে যে তাকে যেভাবে আদর বা যত্ন করতে হয়, গোপালকেও ঠিক সেই রকমভাবেই যত্ন করতে হয়। তাই বাড়িতে গোপাল থাকলে নিয়ম মেনে চলা জরুরি, না হলে এর অশুভ প্রভাব পড়তে পারে। সপ্তাহে সাত দিন কিন্তু গোপালকে আলাদা আলাদা ভোগ নিবেদন করুন। তো জেনে নেন কী কী ভোগ নিবেদন করবেন কোন কোন দিনে। তো প্রথমেই হচ্ছে সোমবার। ননিজোড়া গোপাল নানা ধরনের মিষ্টি খেতে ভালোবাসে। সপ্তাহে প্রথম দিন হলো চন্দ্রদেবের দিন। এই দিনে গোপালকে ঘি নিবেদন করুন। এরপর হচ্ছে মঙ্গলবার। মঙ্গলবার গোপাল কিছু লাল নিবেদন করা অত্যন্ত শুভ বলে মনে হয়। এই দিন গোপালকে বেদেনা, আপেল বা নাড়ুও নিবেদন করতে পারেন। বুধবার গোপালকে শাক, রুটি, নাড়ু ভোগ দিন। বুধবার হলো সিদ্ধিদাতা গণেশের দিন। এবার হচ্ছে বৃহস্পতিবার। নাড়ু গোপালকে হলুদ রঙের ভোগ নিবেদন করুন। এই দিন নাড়ু গোপালকে নাড়ু ও জিলেপি নিবেদন করতে পারেন। এবার হচ্ছে শুক্রবার। শুক্রবারে সাদা রঙের মিষ্টি ভোগ নিবেদন করতে পারেন এবং শনিবার লাড্ডু গোপালকে বাতাসা এবং খিচুড়ি ভোগ নিবেদন করুন। এবার হচ্ছে রবিবার। রবিবার গোপালকে ভোগ নিবেদন করুন পঞ্চামৃত ভোগ। এর ফলে আপনার সংসারে সুখ সমৃদ্ধ বিরাজ করবেন। এই ছিল আজকের ভিডিও। ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব করবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।